ইতিহাস জুড়ে অসংখ্য ক্রিকেট অধিনায়ক এসেছেন এবং চলে গেছেন, কিন্তু কেবলমাত্র কয়েকজন তাদের অসামান্য দক্ষতা, কৌশল এবং ব্যক্তিত্বের মাধ্যমে অমর হয়ে আছেন। আজ এমন পাঁচজন ক্রিকেট অধিনায়কের বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মিথিলা রয়েছে আপনাদের সাথে। ক্রিকেট জেন্টলম্যানদের খেলা হিসেবে পরিচিত কেবল খেলার মাঠের মধ্যে সীমাবদ্ধ নয়, এই খেলা তার রোমাঞ্চ, অনিশ্চয়তা এবং কৌশলের জন্য বিশ্বজুড়ে অগণিত ভক্ত তৈরি করেছে। আর এই খেলার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো নেতৃত্ব, যা একজন অধিনায়কের মাধ্যমে প্রকাশ পায়। এমন ক্রিকেট অধিনায়কদের মধ্যে সবার শুরুতেই বলবো অস্ট্রেলিয়ার রিকি পন্টিংয়ের কথা। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া দুই হাজার তিন এবং দুই হাজার সাত সালে একের পর এক বিশ্বকাপ জিতে কোন ম্যাচ হারেনি। টেস্ট ক্রিকেটে তার জয়ের হার বাষট্টি দশমিক তেত্রিশ শতাংশ, যা দ্বিতীয় সর্বোচ্চ। ওয়ানডে অধিনায়ক হিসেবে দুইশো তিরিশটি ম্যাচের মধ্যে একশো পঁয়ষট্টিটি জয় পেয়ে তার জয়ের হার ছিয়াত্তর দশমিক চোদ্দ শতাংশ। এমনই আরেকজন ভারতের সৌরভ গাঙ্গুলি। দুই হাজার সালে তিনি ভারতীয় ক্রিকেট দলের অধিনায়কের দায়িত্ব গ্রহণ করেন, এমন এক সময় যখন দলটি ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। গাঙ্গুলির অধিনায়কত্বে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে স্মরণীয় মুহূর্তগুলির মধ্যে একটি হলো দুই হাজার এক সালে ইডেন গার্ডেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়। টেস্ট সিরিজে প্রথম দুটি ম্যাচ হেরে যাওয়ার পর ভারতীয় দল হতাশার মুখে ছিল, কিন্তু গাঙ্গুলির অধিনায়কত্বে তারা অসম্ভবকে সম্ভব করে তোলে এবং অস্ট্রেলিয়াকে একশো পঁচাত্তর রানে পরাজিত করে। তারপর বলতে গেলে বলতে হয় ভারতের মহেন্দ্র সিং ধোনির কথা। ধোনির অধিনায়কত্বে চেন্নাই সুপার কিংস তিনবার আইপিএল জিতেছে এবং ভারতে দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন হলো দুই হাজার এগারো সালে ভারতের ঘরে পঞ্চাশ ওভারের বিশ্বকাপ জয়। ধোনি মোট তিনশো একত্রিশটি ম্যাচে ভারতের নেতৃত্ব দিয়েছেন এবং সকল ফরম্যাটে একশো আটাত্তরটি জয় পেয়েছেন। এমনই একজন ক্রিকেট অধিনায়ক নিউজিল্যান্ডের ব্রেন্ট ম্যাককালাম। তার প্রকৃত সাফল্য এসেছিল ওয়ানডে আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে। একষট্টি দশমিক ছিয়াশি শতাংশ জয়ের হার সহ তিনি নিউজিল্যান্ডের ইতিহাসের সবচেয়ে সফল ওডিআই অধিনায়ক হিসেবে হয়ে ওঠেন। ম্যাককালামের প্রভাবে ক্রিকেট পৃথিবী ছিল না। দুই হাজার পনেরো সালে ক্রিকেট বিশ্বকাপে তারা ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে উঠেছিল। সবশেষে বলতে পারি ওয়েস্ট ইন্ডিজ ক্লাইভ লয়েডের কথা। চুরাশিটি ওয়ানডে ম্যাচে উইন্ডিজের অধিনায়কত্ব করেছিলেন লয়েড এবং এরই মধ্যে চৌষট্টিটিতে জয়ী হয়েছিলেন। এই পরিসংখ্যান স্পষ্ট করে তোলে সেই যুগে তার দলের আধিপত্য কতটা ছিল। অধিনায়ক হিসেবে ওডিআই তার জয়ের হার ছিল সাতাত্তর দশমিক একাত্তর শতাংশ, যা অন্তত পঞ্চাশ ওডিআই খেলে সর্বোচ্চ অধিনায়কের মধ্যে একজন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।